আজকে একটা অন্য জায়গায় লাইভটা করতে এসেছি। আমার ইউটিউবের বন্ধুরা কোথায় আছে সবাই জয়েন্ট হয়ে যাও। না মানে ইয়ে খুব কম হয়,
হয়ে যায় জয়েন্ট?
হুম।
কি করে ওরা টের পায় যে তুমি লাইভ এসছো?
এরকম ভিডিও করবো, এই যেমন সবাই ঘাটে ফেসবুক আমাদের যেমন ঘাটে দেখি না যে লাইভ করছে, লাইভে সেরকম তো লাইভে। একটু বাইরে আছি, খোলা নিচে আকাশের মধ্যে বসে আছি। রিলস ভিডিও বানাচ্ছিলাম, তাই একটু লাইভ করছি। তো সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট। কে কে কথা বলতে চাও লাইভে চলে এসো, জলদি জলদি চলে এসো লাইভে।
এটা কথাও হয়?
কথা বলে মেসেজ করবে, এমনি কথা হবে না।
ও দেখাও তোমাদের একটু সবুজ বন।
এদিকটা দেখো কত জঙ্গল আছে, তার মধ্যে সবুজ একদম। মেঘলা করে আছে বলে খুব একটা বোঝা যাচ্ছে না। আর আমি বসে আছি একদম খোলা নিচে আকাশের মাঝে। প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, চলে এসো জলদি জলদি চলে এসো। অনেকক্ষণ চলে এসেছি, ওয়েট করছি। এইদিকে শুধু ফুলের খারাপ শাক নাই,
হুম।
এটা ছাদটা হবে তখন বেশ ভালো ভিডিও বানানো হবে।
হুম।
এই ছাদটা না সিঁড়িটা হয়ে যাবে ছাদের উপরে।
এখানে যদি গেট মেরে দেয় তুমি আসবে কি?
হুম, গেট তো করবেই, এখানে গেট করবে তো।
হুম। আবার আসবো তখন দেখতে পাবো সবকিছু ভালো মতো যে।
তখন পুরোপুরি সব হবে, জানি না রুমগুলো মজা হবে না করে।
হুম, একবার মিস্ত্রিকে কাজলকে বলছিল বৌদি, বলছে যে আমি তো এখন আমার মতো তো করছি না, ও ম্যাডামের কথা বলছে, বলছে এখন যে যখন যদি আমাকে দেয় তাহলে তখন আমার মতো করবো নিজের মতো।
প্লিজ জয়েন্ট হয়ে যাও লাইভটায়, একটা লাইক করো, কমেন্ট করো।
কি ঘুম ধরছিল?
এরকম বোকার মতো বসেই তো থাকতে হবে।
তোকে
লাইফ এসে জয়েন করলো কেউ? কজন?
একজন মেসেজ করেছে, হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আর লাইভটাতে একটা লাইক কমেন্ট করবে, খুব ভালো লাগবে যদি লাইক করো, কমেন্ট করো, বলো কোথা থেকে দেখছো, আরও ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যারা নতুন আছো সেই বন্ধুদেরকে বলছি ঝটপট একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমি অনেক দূর যেতে পারবো, তোমাদের সাপোর্ট আমার লাগবে। যেভাবে সাপোর্ট করছো ওর থেকে আরও বেশি সাপোর্ট লাগবে। ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ, এসো লাইফে। হাতটা দেখ, হাতটা কেমন উঠে আছে।
এই কথাগুলো উঠে যাবে তো সব।
আমি আর আমার একটা বোন বসে আছি।
এখনো
একবার দেখাই, একবার দেখাই, একবার।
না না। হাই।
দুজন মিলে বসে বসে আড্ডা দিচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। প্লিজ জয়েন্ট হয়ে যাও ঝটপট।
মুখগুলো খারাপ হয়েছে, কোথা থেকে আদিবাসী মেয়েরা চলে এসেছে।
কালো লাগছে কি মুখটা? আসলে তা নয়, মেঘলা করে আছে না, ওই জন্য এরকম লাগছে।
ফিল্টার মারলে আবার এই মুখটাকে চেনা যাবে না।
ফর্সা হয়ে যাবে এখন ফিল্টারই তো জোর। প্লিজ প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও।
লাগিয়ে রেখেছিল না কিছু, লাগিয়ে রেখেছিল না সবাই।
Hey you, হ্যাঁ, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে জেগে থাকি, কি তারপরে কি জেগে থাকি রাতে ভোরে নাকি ভুলে গেছি, অনেক দিনকার গান, এত মনে থাকে নাকি।
এইসবে চিচিয়াখানাতে বসে কি
আমার সেই একটা হাতের ছোট স্ট্যান্ড ছিল না, ওইটা কোথায় আছে কি জানি, বার করতে হবে লাইভ করার জন্য। ঠিক আছে, আচ্ছা,
ওরকম আমার একটা আছে, কিন্তু আমি ব্যবহার করি না। আমার একটা দেওর আমাকে দিয়েছিল কি না, মানে সেই সেলফি তোলার তো মনে হয় আছে আমার।
হুম হুম, ওইটাতে লাইভটা ভালো হয়।
দেয়নি, পড়তে শাশুড়িকে বলতে তোমার আছে?
এনে দিস তো না, আমারটা খুঁজে পেয়েছি না, মানে কেউ নিয়ে চলে গিয়েছে নাকি জানি আমারটা।
আমাকে একটা আমার দেওর দিয়েছিল।
একটা রিং স্ট্যান্ড কিনতে হবে,
ও আবার কিছু আনতে চায় না, জিনিস খুঁজেই পায় না কোথাও কি আর। শুধু আমার ফোন করে জিজ্ঞাসা করে 14 বার করে, কোথায় রেখেছো কোথায় রেখেছো, কোনো জিনিস পাবে না খুঁজে। মানে এত মানে বাড়িতে থাকলে তো বলে, আবার মানে শোকেসে যদি বলি সামনে আছে দেখো, ওপরে আছে দেখো, না দেখলে নাই নাই তুমি এসে আমাকে দিয়ে যাও।
তাও খুঁজে পাবো না। উড়ে উড়ে চলে যাবি তখন।
রান্না করছি, মাকে দাও ওইখানে বসে, তুমি আগে আমাকে দিয়ে দাও জিনিসটা। এত শুনতে না।
আসলে তা নয়, ছেলেরা ওইরকমই, কোনো কিছু খুঁজে পায় না। আমাদের হাতের কাছে কিন্তু কেউ এগিয়ে দেয় না বল, আমরা সব কিছু আসলে সংসারটা তো আমাদেরই না।
হুম হুম, গুছিয়ে গেছি। ওইটাই তো। আবার আবার দেখবো সারাদিন কাজ টাজ করার পরও বলবে যে কি করো, কি করেছো।
হুম। এইটাই শুনতে আমার একদম ভালো লাগে না।
জানো সারাদিন কেটে যেদিন মানে একটু ঝামেলা হয়, মানে ঝামেলা বলতে সারাদিন হয়তো একটু কাজ টাজ করলাম, একটু বেশি কাজ হলো, একটু যদি শুই না, এটা এনে দাও, জলটা এনে দাও। আমি বলি যে দেখলে তো আমি একটু শুনলাম, হ্যাঁ আমারও তো একটু শরীর, কি করলে তুমি, কি এমন করলে যে এই তোমার ক্লান্ত হয়ে গেলে, তাহলে তখন কতটা খারাপ থাকে জানো, কি খারাপ লাগে যে ইস রে, কি কয়।
হুম। হুম। সারাদিন।
হ্যাঁ
কই সবাই আজকে?
জয়েন আছে না নাকি? কটা হলো?
ঘুমিয়ে গেছে সব।
মেয়েরা আছে তো।
হুম।
এটা কি তোমার অ্যাকাউন্ট না একটা?
হুম। না, এটা ইউটিউব থেকে। একটু লাইভ করলে কি আর কি ভালো লাগে কথা বলতে।
কমেন্টও করে না বাজে বাজে।
বাজে কমেন্ট করবে তাদের স্বভাব, তাই জন্য বাজে কমেন্ট করে।
ওদের শিক্ষার অভাব আছে তো, শিক্ষা দিয়ে আসতে হবে।
কিন্তু ওইগুলো এত কিছু ধরলে হবে না, তাহলে ভিডিও করাই বন্ধ হয়ে যাবে।
গায়ে
হ্যালো সবাই কেমন আছো?
অনেক কিছু।
সবাই এসো, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি। কই সবাই কোথায় গেলে? Uttam Roy, hi. Hello friends, কোথা থেকে দেখছো আমার লাইভটা? প্লিজ একটা লাইক করো আমার লাইভে। সাপোর্ট করলে সাপোর্ট পাবে একদম। পায়ে নখগুলো দেখ, পুজোর সময় জানিস এই তো আসিনিস কো, এই নখটা আমার উঠে গেছিলো। আমি সেই জুতো কিনেছিলাম পামসুল, জুতোটা আমি পরতে পারিনি গো।
হুম, আমার একটা চটি কেনার কাম, জুতো বলে মনে পড়লো, চটি কিনতে হবে গো, ভালো চটি একটা।
বিয়েতে পরার জন্য।
হুম, ওই চটি হবে না।
সামনেই দেওরের বিয়ে, সব কিছু তুলে ধরবো তোমাদের সামনে, দেখতে পাবে। তখন একটা ভালো এনজয় হবে না? বিয়ে বাড়ি, পুজো ওকেশন, ও তখন মানে কখন শুধু রিলস বানাবো রিলস বানাবো এরকম। মাঝে ফোনটা মনে হয় রিচার্জও বন্ধ হয়ে যাবে, রিচার্জ করতে হবে।
সেই টাইমে আমারও তো আমারও তো সেম কেস। আমি রিচার্জের মারার টাকাটা আলাদা রেখে দেবো। হ্যাঁ, নাহলে
রিচার্জ ছাড়া একদম ভাল লাগে না, তাই না?
আগে আমাদেরকে বললে মেরে দেবে, কিন্তু দিবে না আর।
উত্তম রয় হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আমার লাইভ দেখছে, বাবা আশ্চর্য হয়ে গেলাম।
কোথায় কোথায় বাড়ি?
শিলিগুড়ি, উত্তম রয় লিখেছে। বাহ, খুব ভালো, এত দূর আমার ভিডিও পৌঁছে গিয়েছে, সব কিছু তোমাদের জন্যই হচ্ছে। তো একটা লাইক করো, আমার লাইভটা একটা লাইক করো প্লিজ, আর সাবস্ক্রাইব করো। আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করবে, পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। গো, পাগুলো কি ব্যথা করছে আমার। প্রতিদিন ভাবছি মর্নিং ওয়াক করতে যাব, আর ভুলে গেছি প্রত্যেক দিন।
আমার মর্নিং ওয়াক করতে হয় না, এই মাঠে দৌড়ে রাউন্ড করে ঝাঁপ দিদি মরে যায়, দেখে তো লাভ নেই।
বাবরে, পরিতোষ বলে ঠেলে দিয়েছে, পাগল পাগল।
না,
সুইসাইড করতে যাচ্ছে, যাস না প্লিজ সুইসাইড করতে।
মরে যাওয়াই ভালো।
উত্তম রায় লাইক করে দিয়েছি, আচ্ছা ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব করো বন্ধু, আরো ভালো লাগবে। দেখো আমরা কোথায় আছি, কত সুন্দর জায়গাটা। ও নাইস নাইস নাইস, একদম সো বিউটিফুল অ্যান্ড বিউটিফুল।
তোমাদের গায়ে যদি রক্ত না থাকে আমাদের এখান থেকে তুলে খারাপ শাক নিয়ে যাবে।
আর তোমাদের যদি কারোর শরীরে রক্ত কম থাকে, প্রেশার রক্ত, এই দেখো কুলেখাড়া শাকের বাগান, এটা তোমরা নিয়ে যেতে পারো অবশ্যই। কমেন্ট করবে কোথায় যেতে হবে, পার্সেল একদম অনলাইনে হয়ে যাবে।
আগে আগে
প্লিজ প্লিজ ঝটপট জয়েন্ট হও, জয়েন্ট জয়েন্ট, জলদি জলদি চলে এসো লাইভে।
সবাই ঘুমাইছে, তোমার জন্য জেগে আছে নাকি?
ও আমার ননদ বলছে যে নাকি তোমরা নাকি ঘুমা ডিস্টার্ব করছি। প্লিজ চলে এসো লাইভে, চলে এসো, ঝটপট ঝটপট চলে এসো। আর ঘুমাতে হবে না, আমি যখন ঘুমাইনি তোমরা ঘুমিয়ে কি করবে? আমার দুপুরে কিন্তু ঘুমাতে এক ভালো লাগে না, খুব শরীরটা খারাপ করে।
মা দেখো, আমি যে এখানে বসছিলাম, সবাই ভাববে আমাকে যে টয়লেট করে দিয়েছে।
ই মাই, প্লিজ প্লিজ ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও
তুমি যদি চাপতেন
জলদি সে বাত করনা হে প্লিজ। বিশাল গরম আছে এখানে। দিদিভাই আবার বকবে না তো?
তুমি থাকো গো দিন বল।
আমিও চলে যাব। আমি এখানে একা থেকে কি করব?
যাবে না কেলি বাড়ি?
একবার এদিকে জায়গাটা একবার দেখিয়ে দিই।
কেলি বাড়ি
হুম।
ওগুলো নাও না তো, ওগুলো যাবো।
দেখিয়ে দিই জায়গাটা।
এটা আমরা ডাঙা
সো বিউটিফুল, বিউটিফুল, ওই রকম লাগে না? অ্যান্ড বিউটিফুল।
ওই মাঝিগুলো কোথা গেছে রে?
বাপরে, এত কিছু বলিস না, সবাই আমার বন্ধু, সব কথা ঠিক আছে।
বলছি যাবে?
বাড়ি তাহলে?
না না, ওই কেলি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজগুলো যে বাবা আমি রেডি হয়ে আছি, দিয়ে চলে আসবো।
তাহলে আমি ইয়ে করে যাবো বাগান। হ্যাঁ,
আমিও যাবো। দেখো আমরা বাড়ি চললাম।
আগে লাগে তুই।
হুম। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, তার পাশে আমাদের গ্রামটার নাম হচ্ছে রজতপুর। ওখান থেকে আমি ভিডিও বানাই। দেখো খেপিটা কেমন নাচ করছে, ও জানেই না যে ওর ভিডিও হচ্ছে পেছন থেকে। বিউটিফুল লাগছে। এইটা দেখো কত সুন্দর পুকুরটা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুর। হুম। আমরা ওখানটায় ছিলাম। হুম। হ্যাঁ, ওই কাজ আছে কটা দিয়ে আসবো। ফোন ছাড়া সব কিছুই চেনে না।
না।
আমি আমার বাড়িতে ঢুকে গেলাম। এই দেখো আমার বাড়ি। এখানে প্রতিদিন রিলস বানাই। এখন আছি বাড়ির উঠানের সামনে। এই দেখো একজন দেওর হয়, খেপা দেওর। যা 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 যা। প্লিজ প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, যে কে কে আমার সঙ্গে কথা বলতে চাও। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে আমার বরের হাতের কাজ। আমার বর এসব কাজ বানাই। কারোর যদি কিছু লাগে প্লিজ কমেন্ট করে বলবে। ওকে।
ঘুরে নিলাম। এই দেখো, প্লিজ। আমি বললাম আমার বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, তার পাশে গ্রাম রজতপুর, রজতপুরে আমার বাড়ি। প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কে কে লাইভে কথা বলতে চাও ঝটপট চলে এসো। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে সবার আগে আমার ভিডিও তোমাদের সামনে চলে যাবে। তো বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এর থেকে আমাদের আরও আরও অনেক সাপোর্ট লাগবে আমার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমার কাছে কিচ্ছু নেই। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, এই দিদিভাইটাকে একটু নিজের মনে করে, বন্ধু মনে করে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। এইটুকুই তোমাদের কাছে চাওয়া আমার। Uttam Roy, so nice, thank you দাদাভাই, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ লাইভে আমার সঙ্গে মানে থাকার জন্য। সত্যি আমি দুঃখী, মানে তোমার কাছে ধন্যবাদ জানাচ্ছি অনেক, ঠিক আছে? কারণ আপনি করে কথা বলতে পারি, কিন্তু আপনি করে বলতে চাই না, কারণ কি জানো, আপনি বলে অনেকটা দূরের সম্পর্ক হয়ে যায়। তো আমরা একই প্রোফাইলে কাজ করতে গেলে সবাই আমরা নিজের লোক, তাই না? তাই ওই জন্য আমি তুমি করে কথা বলছি। তো কারোর কিছু প্রবলেম থাকলে প্লিজ বলবে, নিজের মনে করে তুমি বলে কথা বলছি। আর আমরা একটাই প্ল্যাটফর্মে কাজ করছি, একই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবাই সবারই পাশে থাকতে হয়, সবাইকে সাপোর্ট করতে হয়। আর এভাবে সাপোর্ট করলে সাপোর্ট পাবে। প্লিজ প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে। কে কে আমার সঙ্গে কথা বলতে চাও ঝটপট চলে এসো, জলদি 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 বন্ধুরা। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে জেগে থাকি রাতে ভোরে, লাল নীল সবুজে রাঙা, দুজনায় কাছাকাছি বালুচরে জুড়ে আছি। তারপরে কি চাই একলে মা, ও মধু ও মধু উত্তম রয়, গুড জব। সব কিছু তোমাদের জন্যই আজকে যত দূর পৌঁছাতে পেরেছি, যেটুকু হয়েছি, সব কিছু শুধু তোমাদের জন্য হয়েছি। তো তোমরা পাশে না থাকলে আমি যেটুকু হয়েছি সেটুকু আমি হতে পারতাম না। এত সুন্দরভাবে লাইভে কথা বলতেও পারতাম না, এত সুন্দরভাবে ভিডিও একটা বানাতে পারতাম, জানি না কতটুকু কীরকমভাবে ভিডিও বানাই, কিন্তু যেটুকুই শিখেছি ভিডিও বানানো বা লাইভে কথা বলা, সেটুকু সব কিছু তোমাদের জন্যই হয়েছে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তাহলে কিন্তু আমি এটা পারতাম না। তো বন্ধুরা, যেভাবে সাপোর্ট করছো ওর থেকে আরও বেশি সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুব লাগবে। সাপোর্ট করলে আমার কাছ থেকে একদম সাপোর্ট পাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করো, আর এভাবে পাশে থেকো। আরও ভালো ভালো ভিডিও আপলোড দেবো, তোমরা দেখতে পাবে। ওই দেখো দূরের গাছটা দেখেছো? ওই কাকিমাদের গাছ বটে, নারকেল গাছ। কত নারকেল হয়েছে তাই না? আর এটা হচ্ছে আমাদের পেয়ারার গাছ। এটা হচ্ছে আমার বাজরংবলী মন্দির, যেহেতু আমি হনুমান পুজো করি। উত্তম রয় থাক আছে মানে বুঝতে পারলাম না। থাক আছে মানে বুঝতে পারলাম না। প্লিজ আরও সবাই বন্ধুরা কোথায় গেলে ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে। চলে এসো, চলে এসো, জলদি জলদি চলে এসো লাইভে। হ্যাঁ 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 হ্যাঁ, যা।
জাস্ট কুক মিষ্টি বৌদি ভালো আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ ঝটপট একটা লাইভটাতে একটা লাইক করো ভাই। ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর সবাই যে যে আমার সঙ্গে কথা বলতে চাও লাইভে, আর একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, একটা সাবস্ক্রাইব করো চ্যানেলটাতে প্লিজ প্লিজ প্লিজ। একটা করে সাবস্ক্রাইব করো আর লাইভটাতে একটা লাইক করো প্লিজ। Hey you. Please comment করো, কমেন্ট কমেন্ট দেখলে হবে না, কমেন্ট করতে হবে, কমেন্ট ঝটপট কমেন্ট করো। বেশিক্ষণ আর লাইভে থাকবো না, বেরিয়ে যাবো লাইভ থেকে, প্লিজ কমেন্ট করো, কমেন্ট ঝটপট।
Biplab Das, hi, hello. ছাগলটা ঢুকে গেল বাড়িতে। তো বাবাইকে বলছি। কমে না এখনো?
এই এরকম তুললে ভালো লাগে। কোথায় কি হচ্ছে মানে কি বুঝতে পারছি না। কে কিছু খাইয়ে দিল নাকি সেটাও মনে হচ্ছে। কেউ কিছু খাইয়ে দিল নাকি কে জানে।
হুম।